আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণীর মধ্যে আসো এবার, অর্থাৎ যারা এবার ক্লাস 7 থেকে 8-এ উঠেছো, 8 থেকে 9-এ উঠতেছো এবং 9 থেকে 10-এ উঠতেছো, তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে ভাইয়া আমাদের আপনার কোনো অনলাইন কোর্স চালু আছে কিনা। তোমাদের সবার জন্য একটা বড় সুখবর নিয়ে আজকে হাজির হয়েছি। সেটা হচ্ছে নতুন বছরকে আমরা নতুনভাবে শুরু করতেছি। নতুন বছরে তোমাদের জন্য অনেক অনেক অফার থাকবে এবং তোমাদের জন্য তোমাদের সায়েন্স রিলেটেড বা বিজ্ঞান রিলেটেড, বিজ্ঞান গণিত এই টাইপের বিষয়গুলোর জন্য একটা কোর্স চালু করার সিদ্ধান্ত নিয়েছি এবং তোমাদের জন্য খুবই নামমাত্র মূল্যে, মাত্র অল্প কিছু মূল্যে যদি তোমরা একটা শিক্ষকের কাছে পড়তে যাও তাহলে কিন্তু অনেক বেশি প্রয়োজন হয়, তার তুলনায় অনেক কম টাকায় এখানে কোর্সগুলো কিনতে পারবে। দেখো বন্ধুরা, তোমাদের আমি একটু বিস্তারিত বলে দিই, তোমাদের মনে যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর আজকে পেয়ে যাবে। তোমাদের যদি আমাকে ভালো লেগে থাকে, আমার ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে, তোমরা চাইলে আমার কোর্সে এনরোল করে তোমাদের প্রস্তুতিকে অনেক বেশি এগিয়ে নিতে পারো। তোমরা জানো, যারা আমার এতদিন ক্লাস করেছো তোমরা জানো আমার বোঝানোর ভঙ্গি কেমন, বা আমি কেমনভাবে বুঝাই, বা তোমার হচ্ছে তুমি আসলে বুঝতে পারো কিনা, এগুলো তোমরা এতদিনে নিশ্চয়ই জানো। তবুও আমি বলবো তোমরা আমার ইউটিউবে যে ভিডিওগুলো আছে সেগুলোতে যেই ক্লাসগুলো করেছো কোর্সে, তার থেকে অবশ্যই হাজার গুণে ভালো ক্লাস পাবা। কেন বলতেছি এই কথাটা তোমাদের একটু বুঝিয়ে বলি। জানো, ইউটিউবে একটা ভিডিও আপলোড করার জন্য আমরা ক্লাসটা রেকর্ড করে তোমার হচ্ছে চেষ্টা করি ভিডিওটা একটু শর্ট লেন্থে করার, মানে অল্প সময়ের মধ্যে, অল্প একটু সময়ের মধ্যে অনেকগুলো টপিক বোঝানোর চেষ্টা করি। তারপরে যতটা সম্ভব, একদম খুব বেশি বিস্তারিত বলার আমরা সুযোগ পাই না, তো যতটা সম্ভব তবুও চেষ্টা করি। কিন্তু যখন আমরা তোমাদের জন্য, তোমরা অবশ্যই টাকার বিনিময়ে যখন কোর্সগুলো কিনবে তখন অবশ্যই তোমাদেরকে একদম তোমাদের যতটা ভেঙে ভেঙে বোঝানো সম্ভব আমাদের পক্ষে ঠিক ততটাই ভেঙে ভেঙে বুঝাইতে পারবো। এবং তোমাদের জন্য একটা ফ্রি ক্লাস থাকবে, তোমরা ফ্রি ক্লাস করে আসলে সিদ্ধান্ত নিতে পারবে তোমরা আসলে পড়বে কিনা। তো দেখো, আমি তোমাদের একটা কথা এখানে লিখে রেখেছি যে কোর্সের বৈশিষ্ট্যগুলো কি কি। বন্ধুরা, আমাদের কোর্সের বৈশিষ্ট্যগুলো তোমাদের আগে একটু বলে নিই। তোমরা যারা এবার বিশেষ করে দশম শ্রেণীতে আসো, তোমাদের জন্য আমরা কোর্স চালু করব হচ্ছে ম্যাথ, তোমাদের ম্যাথ থাকবে, তারপরে হায়ার ম্যাথ থাকবে, এরপরে তোমাদের হচ্ছে ফিজিক্স থাকবে, এরপরে তোমাদের হচ্ছে কেমিস্ট্রি থাকবে। বন্ধুরা, তোমরা যারা এবার দশম শ্রেণীতে আসো তোমাদের জন্য math, higher math, physics, chemistry. এখন তোমরা জানো যে আমি শুধুমাত্র ফিজিক্স এবং কেমিস্ট্রি বোঝাই। জানো, তোমাদের জন্য শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে আমি ম্যাথের জন্য এবং খুবই ভালো একজন অভিজ্ঞ শিক্ষককে রাখতেছি।
সে তোমাদের ক্লাস নেবে। আমার বিশ্বাস তোমাদের তার ক্লাসগুলো খুবই ভালো লাগবে। তোমাদেরকে খুব শীঘ্রই তার সঙ্গে আমরা পরিচয় করিয়ে দিব, সে এসে তোমাদের ক্লাস নিবে। অবশ্যই তোমরা দেখবা তোমাদের ভালো লাগে কিনা, সেটা তোমরা তো অবশ্যই জানাতে পারবা আমাকে কমেন্টসে। যদি ভালো না লাগে সেটা আমরা অবশ্যই তাকে বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করব। তবে অবশ্যই আমার বিশ্বাস তোমাদের ভালো লাগবে। ম্যাথের জন্য আমরা ম্যাথের আলাদা শিক্ষক রাখবো, অবশ্যই সে ম্যাথ নিয়ে পড়াশোনা করছে, অর্থাৎ আমরা অবশ্যই অভিজ্ঞ শিক্ষক রাখার চেষ্টা করব। তাহলে দেখো, আমি এখানে বলতেছি যে কোর্সের বৈশিষ্ট্যগুলো কি কি হবে জানো? কোর্সের বৈশিষ্ট্যগুলো হবে এমন যে প্রত্যেকটা ক্লাসের মধ্যে আমরা একদম যতটা ভেঙে ভেঙে বোঝানো সম্ভব, তুমি যতই দুর্বল স্টুডেন্ট হও না কেন, তুমি বিজ্ঞান বোঝো না, তুমি গণিত বোঝো না, তুমি পারো না, তোমার এইরকম কোনো প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ। তোমার এখন মনে হতে পারে ভাইয়া এত কথা বলতেছেন, আসলে কি কাজে প্রকাশ পাবে সবগুলো? হ্যাঁ অবশ্যই পাবে, তুমি জাস্ট মিলিয়ে নিতে পারো কোর্সে ভর্তির মাধ্যমে। তো দেখো বন্ধুরা, অবশ্যই আমাদের কোর্সের বৈশিষ্ট্যটা হবে প্রত্যেকটা ক্লাস থাকবে সহজ, সাবলীল, সুন্দরভাবে উপস্থাপন, যেটা তোমার কাছে মনে হবে তুমি আসলে নতুন কিছু শিখতেছো। তুমি এতদিন যেভাবে ম্যাথ শিখেছো, এতদিন যেভাবে ফিজিক্স কেমিস্ট্রি শিখেছো, তার থেকে ভিন্ন কিছু। তাই অবশ্যই তোমরা ভর্তি হয়ে যেতে পারো। কোর্স ফি কত? এটা অনেকের প্রশ্ন, ভাইয়া কোর্স ফি কত? দেখো, তোমরা যারা এবার দশম শ্রেণীতে আসো তোমাদের জন্য কোর্স ফি আসলে মূলত নির্ধারণ করা হয়েছে 4000 টাকা। এই 4000 টাকা কিন্তু একটু কথাটা আগে বলতে দাও, তারপরে তোমাদের কিন্তু আরো অনেক অফার আছে, আমি অফারগুলো বলবো। তাহলে তোমাদের প্রথমত কোর্স ফি হচ্ছে 4000 টাকা। আমরা সেখান থেকে পুরো জানুয়ারি মাস তোমাদের জন্য একটা অফার চলবে, সেটা হচ্ছে 25% ডিসকাউন্ট। পুরো জানুয়ারি মাস যদি 25% আমরা ডিসকাউন্ট রাখি তাহলে দাঁড়ায় হচ্ছে আমাদের 3000 টাকা। এখন তোমার মনে হতে পারে যে ভাইয়া 3000 টাকাও তো আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। হ্যাঁ, তাদের জন্য আরেকটা অফার আছে, কি জানো? তোমরা যদি জানুয়ারি মাসের 10 তারিখের মধ্যে অ্যাডমিট হও, জানুয়ারি মাসের 10 তারিখের মধ্যে অ্যাডমিট হও, তাহলে তোমাদের জন্য আরো 500 টাকা আমরা অতিরিক্ত ডিসকাউন্ট দেব। যদি জানুয়ারি মাসের মধ্যে অ্যাডমিট হতে পারো, অবশ্যই 10 তারিখের মধ্যে, জানুয়ারির 10 তারিখ, কত টাকা? আরো 500 টাকা তোমরা অতিরিক্ত ডিসকাউন্ট পাবা। 500 টাকা যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের টাকার পরিমাণ তখন দাঁড়াবে কত বন্ধুরা? 2500 টাকা। হ্যাঁ, এই যে 2500 টাকার বিনিময়ে, এটা কিন্তু খুব বেশি না। দেখো আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলি, তুমি যদি একটা স্যারের কাছে গিয়ে ফিজিক্স পড়তে চাও বা কেমিস্ট্রি পড়তে চাও বা ম্যাথ পড়তে চাও, তুমি যদি ম্যাথ পড়তে চাও, যেই স্যার, যদিও তোমাদের একটা সংক্ষিপ্ত সিলেবাস, আমি সংক্ষিপ্ত সিলেবাসকে টার্গেট করে কিন্তু এটা নির্ধারণ করা হয়েছে, এটা শুধুমাত্র দশম শ্রেণীর জন্য, নবম শ্রেণীর জন্য আলাদা।
নবম শ্রেণীর আমি একটু পরে বলতেছি। তো তোমাদের দেখবা যে একটা স্যারের কাছে পড়তে গেলে তোমাদের ন্যূনতম মিনিমাম হলে স্যার একটা বার বইটা শেষ করতে 8 থেকে 9টা মাস টাইম নেবে। আমরাও ঠিক এরকমই প্রায় টাইম নেব, আমরা এতদিন একেবারে নেব না, আমরা চেষ্টা করব 6 মাসের মধ্যে তোমাদের কোর্সগুলো কমপ্লিট করে দিতে। এবং টাইম নিলে যদি দেখো, তাহলে যদি তুমি 7 থেকে 8টা মাস, 7 থেকে 8 মাসের আগে কোনো শিক্ষক তোমাকে শেষ করে দিবে না। যদি তুমি 7 থেকে 8 মাস পড়ো, 8 মাস যদি হয় তাহলে কিন্তু 4000 টাকা তোমার চলে আসবে, যদি ন্যূনতম মাসে 500 টাকা করেও ধরা হয়। বড় বড় শহরে তো আরো অনেক বেশি। আমি যে শহরে আছি এখানে প্রাইভেট ফি 1000 টাকা করে, কিছু কিছু শিক্ষক এখনো 500 টাকায় পড়ায়, আমি সেটা ন্যূনতম হিসাব করতেছি, তারপরেও কিন্তু তোমাদের 4000 টাকা দাঁড়াচ্ছে। তাহলে বুঝতেই পারতেছো এখানে আসলে খুবই সামান্য মূল্য। এই সামান্য মূল্যে তোমরা আসলে কোর্সে এনরোল করতে পারবা, ভর্তি হইতে পারবা। এরপরে দেখো কোর্সের মেয়াদকাল কতদিন থাকবে তোমাদেরকে বলে নেই, যেহেতু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস তাই তোমাদের সিলেবাস শেষ না হওয়া পর্যন্ত। এখন তোমাদের এই যে ভর্তি থাকাকালীন তোমরা কয়েকটা কাজ করতে পারবা। এক, তুমি প্রত্যেক দিন একদিন পর পর তোমাদেরকে রেকর্ডেড ক্লাস দেওয়া হবে, ক্লাসগুলো তুমি করবা। ক্লাসগুলো যদি তোমার কোনো সমস্যা থাকে, তুমি বুঝতে পারোনি, আমাদেরকে তো তখন তোমাদেরকে কিন্তু আমরা একটা আলাদা গ্রুপে জয়েন করে নেব, আমাদের একটা সিক্রেট গ্রুপে জয়েন করে নেব, এবং সেখানে তুমি আমাদেরকে ডিরেক্ট প্রশ্ন করতে পারবা, তুমি সেখানে আমাদেরকে সরাসরি প্রশ্ন করতে পারবা এবং তুমি চাইলে আমাদের সঙ্গে ফোনেও কথা বলতে পারবা। তোমার প্রশ্ন করব এবং সেই প্রশ্নের উত্তর আমরা তৎক্ষণাৎ দেওয়ার চেষ্টা করব। এরপরও যদি তোমাকে বোঝানো সম্ভব না হয়, আমরা কিন্তু কমপক্ষে সপ্তাহে একদিন অথবা সর্বোচ্চ 15 দিনের মধ্যে একদিন, মানে ন্যূনতম মাসে 3টার মতো লাইভ ক্লাস পাবা। আর 3টার মতো লাইভ ক্লাসের অর্থ হচ্ছে ওই লাইভ ক্লাসে তোমার এই 10 দিনের যতগুলো সমস্যা থাকবে প্রত্যেকটা সমস্যা নিয়ে তুমি ওই দিন আমাদেরকে সরাসরি প্রশ্ন করতে পারবা, আমাদের থেকে সরাসরি বুঝে নিতে পারবা। এবং তোমাদের আরেকটা সুবিধা হচ্ছে, তোমরা যারা একবার আমাদের কোর্সে ভর্তি হয়ে যাবে তাদের কিন্তু পরবর্তীতে, অর্থাৎ যখন আমাদের একদম শেষ সময় চলে আসবে, শেষ মুহূর্তের প্রস্তুতি চলে আসবে, তাদের জন্য আলাদা একটা ছাড় থাকবে এবং তোমাদের জন্য সাজেশনটা ফ্রি। শেষ মুহূর্তে যে আমরা একটা সাজেশন দিব, সেই সাজেশনটা তোমাদের জন্য একদম ফ্রিতে দিয়ে দিব। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের এই যে কোর্সের মেয়াদকাল আমরা বলে দিচ্ছি যে ওই তোমাদের সিলেবাসটা কমপ্লিট হওয়া পর্যন্ত তোমরা কিন্তু ওই কোর্সে ভর্তি থাকতে পারবে। এরপরে তোমাদের লাস্ট হচ্ছে সুবিধা, আমি বলেই দিয়েছি ইতিমধ্যেই প্রায়। সুবিধাগুলোর মধ্যে আরো কিছু বলে দেই, সেটা হচ্ছে যে তোমরা যদি কোনো একটা ক্লাস মিস করো, ধরো আজকে আমি রাত্রে একটা ক্লাস দিয়েছি, তুমি ক্লাসটা মিস করছো, তাহলে কি তুমি পরে করতে পারবে না? হ্যাঁ, অবশ্যই করতে পারবা। তার জন্য তোমরা আমাকে ডিরেক্ট মেসেজ করবা যে ভাইয়া আমি ওই সময় মিস করেছি, আমি কি এখন ক্লাসটা করতে পারবো? হ্যাঁ, আমি তৎক্ষণাৎ তোমাকে ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, তুমি ক্লাসটা করে নিতে পারবে। এবং তোমার যদি কোনো সমস্যা থাকে সেটা তো বলেই দিলাম, সমাধান হবে। এরপর প্রত্যেকটা অধ্যায় শেষে তোমাদের জন্য একদম বোর্ডের আঙ্গিকে, মানে বোর্ড পরীক্ষায় যেরকম প্রশ্ন হবে সেই আঙ্গিকে তোমাদের প্রশ্নগুলো আমরা সমাধান করব এবং অধ্যায় শেষে আমরা তোমাদেরকে একটা করে পরীক্ষা নিব। সেই পরীক্ষাটা তোমাদের অনলাইনেই থাকবে, আমরা টাইম সেট আপ করে দিব, উত্তর সংযোজন করা থাকবে, তোমরা সেখানে পরীক্ষা দিবা, উত্তর যখন সাবমিট করবা তৎক্ষণাৎ তোমাদের খাতা কাটা হয়ে যাবে এবং তোমরা কত মার্কস পেয়েছো সেটা জানতে পারবা। এই যে সবগুলো সুবিধা কিন্তু তোমরা পাচ্ছ আমাদের কোর্সে অ্যাডমিট হলেই। তো বন্ধুরা, তোমরা যারা আসলে এখনো বই পাওনি ভাবতেছো তোমাদের বইয়ের কোনো চেঞ্জ হবে না, বিগত বছরগুলোর মতোই সামান্য কিছু চেঞ্জ হতে পারে, তোমরা চাইলে এতদিন অন্তত পক্ষে পুরাতন বইগুলো জোগাড় করে পড়াশোনা শুরু করে দিতে পারো এবং নতুন বই পাওয়া পর্যন্ত এই পুরাতন বইগুলোই পড়তে পারো। এখন আমরা একটু কথা বলি যারা আসলে নবম শ্রেণীতে এবার উঠতেছো, জানো তোমাদের জন্য কিন্তু ফুল সিলেবাস। দশম শ্রেণী যারা ছিল তাদের জন্য একটা শর্ট সিলেবাস, এই জন্য তাদের আমার একটুখানি অ্যামাউন্টটা কমিয়ে রাখা হয়েছে। এবং যারা ফুল সিলেবাসে আসো তোমাদের জন্য আমরা কোর্স ফি নির্ধারণ করেছি মূলত হচ্ছে 5000 টাকা, অর্থাৎ মাত্র 5000 টাকা। 5000 টাকা দিয়ে কিন্তু তুমি একটা ফুল কোর্স করতে পারবা। ও তোমাদের আরেকটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সবার জন্যই সেটা কিন্তু এই যে 2500 টাকা না, এই 2500 টাকা কিন্তু এককালীন না। তুমি যখন 2500 টাকার মধ্যে থেকে তুমি কি করতে পারবা জানো, তোমাদের জন্য আমরা অনেক সুবিধা করতেছি কিন্তু এখান থেকে 500 টাকা দিয়ে তুমি জাস্ট অ্যাডমিট হবা, 500 টাকা দিয়ে জাস্ট অ্যাডমিট হবা। অ্যাডমিট হওয়ার পরে তুমি 15 থেকে 1 মাস, অর্থাৎ তুমি তোমার সুবিধা মতো 1 মাস, আমরা সর্বোচ্চ 1.5 মাস পর্যন্ত তোমাদেরকে সময় দেব, যার মধ্যে তোমাদের টাকাগুলো তোমরা পরিশোধ করতে পারবা। তার মানে বুঝতেই পারতেছো যে তোমাদের জন্য অনেক বড় সুযোগ। এই সুযোগ কিন্তু আর কোনো শিক্ষক তোমাকে দিবে না। তুমি যদি অনলাইনে অন্যান্য শিক্ষকদের খোঁজ করো, দেখবা কেউ তোমাকে এরকম অফার দিবে না, সম্পূর্ণ টাকা তোমার থেকে আগেই নিয়ে নিবে। এবং পরবর্তীতে অনেক শিক্ষক আছে, তোমরা মেসেজ করলেও শিক্ষক আর অ্যান্সার দেয় না, তোমাদেরকে টাইম দেয় না, হয়তোবা অনেক ব্যস্ততার কথা বলে। তোমরা আমাদের কোর্সে ভর্তি হলে জাস্ট বুঝতে পারবা যে আসলে আমরা কি রকম সার্ভিস তোমাদেরকে দিচ্ছি। তো এটা কিন্তু সবার জন্য একটা বড় অফার যে তোমরা 500 টাকা দিয়ে অ্যাডমিট হলেই কিন্তু পরবর্তীতে সময় করে সময় পাবে তুমি পরবর্তী ধীরে ধীরে টাকা পরিশোধ করার, অর্থাৎ তুমি কিন্তু এটা একটা বড় সুযোগ পাচ্ছ। তাহলে দেখো, যারা আসলে নবম শ্রেণীতে উঠতেছো তোমাদের জন্য বলা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, অর্থাৎ ফিজিক্সের জন্য তোমরা 5000, কেমিস্ট্রির জন্য 5000, ম্যাথের জন্য 5000, হায়ার ম্যাথের জন্য 5000। এখন একটা অফার আমি তোমাদেরকে দিব, সেটা হচ্ছে যদি কেউ এই যে 10 তারিখের মধ্যে অ্যাডমিট হও, অর্থাৎ জানুয়ারির 10 তারিখের মধ্যে অ্যাডমিট হও, তার জন্য ভাইয়া তোমাদের জন্য একদম 4000 টাকা তোমাদের জন্য রাখা হবে। অর্থাৎ কেউ যদি জানুয়ারির 10 তারিখের মধ্যে Class9-এ, নতুন 9-এ যারা উঠতেছো তারা কেউ অ্যাডমিট হও, তারা 4000 টাকার বিনিময়ে কোর্সগুলোতে অ্যাডমিট হতে পারবা। এবং তোমাদের জন্য একই শর্ত, প্রথমে 500 টাকা দিবা, 500 টাকা দিয়ে জাস্ট অ্যাডমিট হবা। অ্যাডমিট হওয়ার পরে আমরা তোমাদেরকে আমাদের একটা সিক্রেট গ্রুপে জয়েন করে নিব এবং সেখানে তোমাদের সবকিছু তোমরা আমাদের সঙ্গে সরাসরি কথাও বলতে পারবা। তো 500 টাকার দিয়ে তোমরা অ্যাডমিট হবা। অ্যাডমিট হওয়ার পরে তোমাদের জন্য আবারও ওই তো একই সুযোগ থাকতেছে, অর্থাৎ এক মাস মানে 15 দিন থেকে এক মাসের মধ্যে তোমাদের বাকি টাকাগুলো পরিশোধ করতে হবে। অর্থাৎ সর্বোচ্চ কারো যদি একটু সমস্যা থাকে, সে যদি আমাদের সাথে কথা বলে, সর্বোচ্চ আমরা 1.5 মাস পর্যন্ত তাকে সময় দিতে পারবো, অর্থাৎ এর মাঝে তাকে পরিশোধ করতে হবে। এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ এবং সবার জন্য এই সুযোগটা থাকতেছে। তো বন্ধুরা, আপাতত আমরা 9 এবং 10-এর ক্লাস এবং কোর্সগুলো নিয়েই চিন্তা রেখেছি। তোমরা যারা অষ্টম শ্রেণীতে উঠতেছো এবার, তোমাদের জন্য খুব শীঘ্রই এই কোর্স সংক্রান্ত জরুরি তথ্য চলে আসবে। বন্ধুরা, তোমরা যদি ভর্তি হতে চাও আমাকে সরাসরি মেসেজ করতে পারো, আমার একটা পোস্ট করা থাকবে এবং আমি আমার এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিচ্ছি, তোমরা আমাকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করবা অথবা ডিরেক্ট সরাসরি ফোন দিবা। দেখো বন্ধুরা, এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম এবং এটাই আমার পার্সোনাল নাম্বার। তোমরা চাইলে আমাকে সরাসরি ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে, অবশ্যই আমি একটু ব্যস্ত থাকতে পারি, তাই ফোনে ট্রাই না করে প্রথমে আগে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবা, এটাই বেস্ট হয়। হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবা, আমি অবশ্যই অ্যান্সার দিয়ে দিব। এরপরে তোমরা যখন টাকা পেমেন্ট করবা তার আগে অবশ্যই আমার সঙ্গে ফোনে কথা বলে নিবা, অবশ্যই প্রতারিত হতে যাবা না। তো বন্ধুরা, আমি কিন্তু সবকিছু তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করছি তোমাদের পড়াশোনাকে আরও এগিয়ে নিতে, আরও শক্তিশালী এবং জোরদার করতে আমরা অর্থাৎ ARSS academy আছে তোমার সাথে।